হ্যালো বন্ধুরা, welcome to RJ PET VLOG. RJ PET VLOG-এ আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। এই ভিডিওটা মূলত মানে আপনার টিপসের উপরে যে বলেছিলাম, ওই ভিডিওটা মানে কোনো কারণবশত তখন করা হয়নি, এখন সেই ভিডিওটা করছি আপনাদের জন্য। তো আশা করছি ভিডিওটা অবশ্যই সবারই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কি কি বিষয় আপনাদের জানার ইচ্ছা আছে সেগুলোও বলবেন। চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আবার আপনাদের জন্য করার জন্য। তো আসুন দাদার সাথে কথা বলি, আমি ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি, দাদা কথা বলুক আর কি টিপস দেবে সেটাও জেনে নেবো, ব্যাস। তো বন্ধুরা আমি ব্যাক ক্যামেরায় চলে এসেছি, হ্যাঁ দাদাকে সামনে বসিয়ে দিয়েছি। তো মোটামুটি আপনাদের যে বলেছিলাম যে পার্টটা করা হয়নি সে পার্টটা আজকে পূরণ করব। তো বলো দাদা, তুমি আজকে কি টিপসটা দেবে, কেমন?
একটা টিপস বলতে সবাইকে তার আগে নমস্কার। টিপস বলতে পায়রা সব থেকে বেশি আমার হিসাবে যে ডিওয়ার্মিং এর জন্য পায়রা সব থেকে বেশি নষ্ট হয়। তো আজকে ডিওয়ার্মিং এর বিষয়ে একটু বলবো যে কেমনভাবে আমি ডিওয়ার্মিং করাই। সবাই সবার মতন করে আলাদা আলাদা প্রসেসে করায়, তো আমি যেইভাবে ডিওয়ার্মিং করাই সেই প্রসেসটাই বলবো। আমি দুটো রকমের করাই ডিওয়ার্মিং করাই দুরকমভাবে। একটা হচ্ছে সিসিআই দিয়ে, এখন যেটা বেরিয়েছে ওটা রিসেন্ট বেরিয়েছে, ওটা তোমার মানে এক্সট্রা কোনো খাটনি লাগে না। আর আরেকটা যেটা আমি আগে করাতাম ওটা হচ্ছে ব্যান্ডি প্লাস। এই যে ব্যান্ডি প্লাস, এই ব্যান্ডি প্লাস দিয়ে আগে আমি করাতাম। তো ব্যান্ডি প্লাসটাতে যেটা আমি করাতাম ওটা নিয়ম হচ্ছে, হ্যাঁ
তো ব্যান্ডি প্লাসটা একটু মানে ক্যামেরায় দেখিয়ে দিই একটু। হ্যাঁ
ব্যান্ডি প্লাস সবাই জানে কম বেশি, ঠিক আছে।
ঠিক আছে, না যদিও আমি আবার স্ক্রিনে দিয়ে দেবো এগুলো, হ্যাঁ মোটামুটি আপনারা দেখুন, আশা করছি।
এটা হচ্ছে ব্যান্ডি প্লাস। ব্যান্ডি প্লাস দু রকমভাবে করা যায়। একটা হচ্ছে প্রথমে কেউ যদি অনেকজন আছে লিভার 52 দিয়ে লিভার করিয়ে 3 দিন কোর্স করালো, তারপরে 1 লিটার জলে 5 ml bandy plus করায়। আমি যেটা করাই, আমি প্রথমে লিভার করাই না, আমি পরে করাই।
আচ্ছা
যেমন ধরো আমি 1 লিটার জলে একটু হালকা উষ্ণ গরম করি, ওর মধ্যে 2-3 চামচ চিনি দিয়ে দিই, তাহলে কি হয়, কৃমি যখন মিষ্টি জিনিসটা খুব ভালো মানে খাবারের ইয়ে করে, তো ওর মধ্যে যখন তুমি 1 লিটার জলে 5 ml mix করে দিতে পারো। এবারে তুমি যদি সিঙ্গেল ওয়াইজ ধরো কম পায়রা আছে, যার ঘরে 10টা 12টা পায়রা আছে, তো যার ঘরে 10-12টা পায়রা আছে, কম পায়রা আছে, তারা 10 ml করে জলে, ধরো 10টা পায়রা আছে, 100 ml জল নিল, নিয়ে ওর মধ্যে 3 ml বা 2 ml কৃমি ওষুধ মিলিয়ে ওটাকে 10 ml করে খাইয়ে দিল, ওটা তোমার সুবিধা। আর যদি অনেক পায়রা থাকে একসাথে, তখন 1 লিটার জলে 5 ml দিয়ে সব পায়রা দিয়ে দিল, পায়রা খেলো। এবার যদি ওটা দুদিন পরপর করানো যায় খুবই ভালো, একদম সকাল সকাল পায়রা খালি পেটে থাকবে, আজকে দেওয়া দেওয়া হলো, বড় যেই কৃমিগুলো থাকে সেটা প্রথমবারে বেরিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
তারপর সেকেন্ডবারে যেগুলো ডিম থাকে, ছোটো ছোটো যেই ডিম থাকে, পরের দিনকে যদি সেম প্রসেসে সেম করা হয় তাহলে ওই ডিমগুলো মরে যাবে, তখন পায়রাটা পুরোপুরি ভিতর থেকে একদম ফিট হয়ে যাবে।
তো আমরা একটু ব্রেক নিই, এখন আজান হচ্ছে, ঠিক আছে, ব্রেক নিয়ে আবার স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো যেটা বলছিলাম, আজান হচ্ছিলো বলে ভিডিওটা পজ করা হয়েছিল। তো ডিওয়ার্মিং আমি যেটা ভাবে করি, 1 লিটার জলে 5 ml, ঠিক আছে, ওর মধ্যে একটু হালকা চিনি দিয়ে উষ্ণ গরম করে কৃমি ব্যান্ডি প্লাসটা দিয়ে দিলাম 5 ml দিয়ে সব পায়রা দিয়ে দিলাম, খেয়ে নিল। ওটা পরপর দুদিন বলেই দিলাম যে পরপর দিলে পরপর দুদিন
মানে ওটা যেটা বলছিলাম, ওটা পায়রা খাইয়ে দিতে হবে না নিজেরা খেয়ে নেবে?
না, যদি অনেক পায়রা থাকে তখন তো খাওয়ানো সম্ভব না, সবার পক্ষে সময় হয় ওটা না।
হ্যাঁ, মানে এক জায়গায় দিয়ে খাইয়ে।
একে যেরকম পায়রাতে জল দেয় খালি পেটে ওরকম জল দিয়ে দিল, পায়রা ওখান থেকে খেয়ে নিল। ওটা পরপর দুদিন দিলে যেটা বললাম যে বড়গুলো প্রথমে মরে, তারপরে ছোটোগুলো ভিতরে গলে যায়।
হুম, আচ্ছা।
ওটা করে নেওয়ার পরে একদিন রেস্ট, পুরোপুরি রেস্ট, ঠিক আছে। আর ডিওয়ার্মিং যখনই করানো হবে সেদিনকে বিকেলে একদম প্লেন খাওয়া, প্লেন জল, এছাড়া কোনো খাবার না, ঠিক আছে।
মানে প্লেন খাবার বলতে শুধু গম নাকি?
হ্যাঁ, গম, শুধু গম দিতে হবে, বেশি উল্টো পাল্টা কোনো খাবার দেওয়ার দরকার নেই।
মানে বেশি মিক্স না দেওয়াই ভালো।
হ্যাঁ, প্লেন গম আর জল, প্লেন জল, ওটা পরপর দুদিন হয়ে গেল।
আচ্ছা।
তারপরে একদিন পুরো নর্মাল, তার মানে পরে একদিন পুরো রেস্ট দিয়ে পুরো নর্মাল ফুড দিই, যেরকম গম আর জল, প্লেন জল। তারপরের দিন থেকে আমি করি লিভার করাই, লিভ 52 তোমার 3 দিন করি, ঠিক আছে।
লিভ 52, ওটা হিউম্যান যে মেডিসিনটা,
হ্যাঁ হ্যাঁ, লিভ 52 এর সাথে আমি একটা জিনিস ইয়ে করি, যেটা হচ্ছে ডেরোল্যাক, ঠিক আছে। লিভ 52 1 লিটার জলে 5 ml, আর 1 লিটার জলে একটা ডেরোল্যাকের পাতা দিই, ঠিক আছে।
এটা কি একসাথে না আলাদা আলাদা?
হ্যাঁ, একসাথে মিক্স করে দিই আমি।
আচ্ছা।
আর এইটা দিতে ডেরোল্যাক ইউজ করলে নর্মাল জলে, ঠিক আছে, রুম টেম্পারেচারে জলে, জল গরম হবে না, রুম টেম্পারেচারের জলে দিয়ে এটা দিতে হবে।
হুম,
পরপর 3 দিন করাতে পারো, 5 দিন করাতে পারো। করাবার পরে তারপরে ভিটামিন ক্যালসিয়াম ওটা 7 দিন বা 10 দিন করিয়ে নেওয়ার পরে তারপর তুমি ভ্যাকসিন করাতে পারো। যেটা আমি করি, আমি ভিটামিন ক্যালসিয়াম ইউজ করি, A to Z vitamin, R calcium করি তোমার এখন ইউজ করছি আমি ক্যালসিকন। ক্যালসিকনটা খুব ভালো কাজ করছে, ওটা ইউজ করছি, খুবই ভালো কাজ করে। আগে অস্টোভিট ইউজ করতাম, ওটা অতটা ভালো না, কারণ ওই অস্টোভিট জলে মিক্স করার পরে পুরো নিচে চলে আসে, একদম নিচে বসে যায়। তো ওই জন্যে এখন ক্যালসিকনটা ইউজ করছি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
জল না, ওটা ক্যালসিয়াম, ওটা খুব ভালো কাজ করে।
ক্যালসিকনটা কি ভিটামিন? ওটা ক্যালসিয়াম। আচ্ছা,
আর ভিটামিন হচ্ছে A to Z সব থেকে বেস্ট।
A to Z।
হ্যাঁ, এটাই ইউজ করি। তো তোমরা তোমাদের মতন ইউজ করতে পারো, আমি যেরকমভাবে করি সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। এবার যদি কারো যদি বুঝতে অসুবিধা হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি মেসেজে হোয়াটসঅ্যাপে আমি ভয়েস করে বলে দেবো।
ঠিক আছে,
আচ্ছা, এই প্রসেসটা মানে কত দিনের একটু বলে দাও।
10 দিন লাগে, 10-12 দিন লাগে। তুমি যদি ডিওয়ার্মিং পরপর দুদিন করালে, তারপরে তোমার 3 দিন লিফ 52 করালো, যদি কেউ 5 দিন করালো, 5 দিন করালো, তো করে নেওয়ার পরে তারপরে ভিটামিনটা যদি, ভিটামিন ক্যালসিয়ামটা যদি কেউ 5 দিন করায়, কেউ 7 দিন করায়, কেউ 10 দিন করায়, যার যেটা মনে হয়।
10-12 দিন লাগে। আর পায়রাগুলো সব মানে হ্যাঁ,
যদি পায়রা পুরো ফিট থাকে 5 দিন করালেও হয়ে যায়। তারপরে যা ভ্যাকসিন করে ভ্যাকসিন করে দেবে, তাহলে পায়রা 3 মাসের জন্য একদম পুরো পায়রা ফিট হয়ে গেল।
আর তো এটা বছরে তাও কতবার?
বছরে 4 বার, প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আশা তাহলে সবাইকে কৃমি কোর্সটা করানো উচিত, ডিওয়ার্মিংটা।
আর বছরে তিন মানে চারবার যদি না একান্ত পারে,
এক ঘন্টা না হলে অ্যাটলিস্ট চেষ্টা করবে 3 বার, 4 বার হলে খুব ভালো।
তিনবার করে।
প্রত্যেক 3 মাস অন্তর অন্তর সবাই একটা ডায়েরি মেনটেন করবেন। আমি এই আজকের ডেটে করলাম, আজ 31শে ডিসেম্বরের 31 তারিখ, এই হিসাব করে 3 মাস পরে পরপর 4টে মাস ভাগ করে নিলে 4টে ভাগে, সেই টাইমে টাইমে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখে দিক বা ডায়েরিতে একটা মেনটেন করুক, ওই দেখে দেখে করবে, তাহলে কোনো মিসও যাবে না।
আর ওই সময় যেটা হয়, অনেকে পায়রা জোড়ায় রাখে, ছাড় রাখে, তো মানে জোড়ায় রাখলে কোনো অসুবিধা নেই।
না, জোড়ায় রাখলে যখন পায়রা পায়রা ধরো সবে জোড়া বসেছে, তখন ডিওয়ার্মিং করানো যাবে না, কারণ তখন ডিওয়ার্মিং করলে ডিম ডিম হবে না, ডিম ভালো।
আচ্ছা, তাহলে মূলত আমরা যেটা বুঝি যে ওটা আলাদা করে রেখেই ডিওয়ার্মিং করানোটাই বেস্ট হবে।
হ্যাঁ, পায়রা পুরোপুরি আলাদা করে পায়রাকে ফিট করার পরে তারপর ডিওয়ার্মিং করালে ভালো। আর পায়রা যদি অনেক অতিরিক্ত অসুস্থ থাকে, তাকে যদি ডিওয়ার্মিং এর ডোজ দেওয়া হয়, তখন কি হয়, ডিওয়ার্মিং করালে কি হয়, পায়রার শরীরে যে গুড ব্যাকটেরিয়া থাকে না, ওটা মরে যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর ওইটা গুড ব্যাকটেরিয়া তৈরি করার জন্য এই ডেরোল্যাক, এই ডেরোল্যাকটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া তৈরি করবে।
আচ্ছা আচ্ছা। মানে মোটামুটি আমাদের ওই ডিওয়ার্মিং করানোর সময় যে মেডিসিনটা আমরা ইউজ করি, ওটা কৃমির সাথে সাথে কিছু গুড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে।
হ্যাঁ, গুড ব্যাকটেরিয়া অনেক মেরে দেয়, 80% মেরে দেয়। তখন পায়রা দেবে এমনিতেই গা ফলিয়ে যায়।
আচ্ছা, গা ফুলিয়ে দেয়।
তারপর যখন এই ডেরোল্যাক বা ভিটামিন ক্যালসিয়াম চালাবে, তো পায়রা দেখবে আস্তে আস্তে পুরো ফিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। ও,
যখন গুড ব্যাকটেরিয়া মানে মরে যাচ্ছে, তখন তো তৈরি তো করতে হবে গুড ব্যাকটেরিয়া, ওর জন্য এই ডেরোল্যাকটা খুব ভালো কাজ করে।
হুম।
ওই জন্য সবাইকে প্রেফার করবো যে এই ডেরোল্যাকটা ইউজ করে। অনেকজন আবার বিফিল্যাক, হ্যাঁ বিফিল্যাক নামের একটা আছে, ওটা চার কোনায় হয়, তো ওটাও ইউজ করলে ভালো, কিন্তু ডেরোল্যাকটা আরো খুব ভালো আমার হিসাবে।
ডিওলাকটা মোটামুটি।
কারণ এখানে দেখো, এখানে মেনশন করা রয়েছে 2.5 বিলিয়ন লাইভ সেল, ঠিক আছে, 2.5 বিলিয়ন লাইভ সেল, তার মানে গুড ব্যাকটেরিয়া তৈরি হয় মানে একটা পাতাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই মেডিসিনটা মানে আমাদের কি ভেটেনারি পাওয়া যাবে না এমনি হিউম্যান?
না, এমনি নর্মাল মেডিসিন নিয়ে যেতে পাওয়া যাবে।
নর্মাল? আচ্ছা, নর্মাল মেডিসিন দোকান।
আমি তো এখান থেকেই আমাদের এখানে বলে দিই, ওরা এনে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা যে কোনো মোটামুটি
এই ব্যান্ডি প্লাসও এমনি নর্মাল মেডিসিন দোকানে পেয়ে যাবে।
নর্মালের দোকানে, তো আপনারা এগুলো নর্মাল দোকানেই মানে খোঁজ করলে পেয়ে যাবেন। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলুন, আর নতুন কিছু জানতে চাইলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের। হ্যাঁ।
তো আমার আর একটা কোশ্চেন দাদা, মোটামুটি শীত গরম বর্ষা বিভিন্ন রকম যে ওয়েদার থাকে, তো এখন তো প্রচণ্ড শীত, তো এই শীতে তোমার পায়রাগুলো ঠিকঠাক রাখার জন্য কিরকম কি মেনটেন করো, ওটা যদি একটু আমার দর্শকদের একটু বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, দেখো শীতকালে আমি পায়রাদের খুব একটা হিউজ পরিমাণে খাওয়া দিই না। আমি গমের সাথে বাজরা, রাগি, তিসি আর কুসুমদানা, সামান্য অল্প ছোলা দিই, দিয়ে এই পায়রাদের এই খাওয়াটাই দিই, আর বেশি পরিমাণে খাওয়া দিই না। আমি ওই একটা পায়রা 20 গ্রাম 25 গ্রাম হিসাবে মতন করে খাওয়া দিই, ঠিক আছে।
আচ্ছা।
আর আমি এই যে ঠান্ডাটা পড়ছে, হঠাৎ করে খুব ঠান্ডা বেড়ে গেছে, তো আমি কাড়া বানাই, ঠিক আছে। কাড়াটা বানাই 1 লিটার জলে 5খানা লবঙ্গ, তোমার গোলমরিচ 5 পিস, এলাচ ছোট এলাচ যেটা আছে ওটা 3 পিস, ঠিক আছে। আর রসুন 5 পিস, 5 কুয়া, ছোটো রসুন হয় না দেশি রসুন, ওর 5 কুয়া, আর ছোট্ট একটা আদর টুকরো নিই, নিয়ে ওইগুলোকে হালকা করে স্ম্যাচ করে জলে দিয়ে ফুটাই, ফুটালে ফুটিয়ে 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 পুরো ওটা লাল চায়ের মতন হয়ে যায়, ঠিক আছে, রোয়া চায়ের মতন হয়ে যায়।
হুম। মানে রচা যেটা হয় আর কি।
তো ওর মধ্যে যখন ওটা রেডি হয়ে যায়, ওটা স্ট্যান্ড করে নিই, নেওয়ার পরে ওই জলের মধ্যে উষ্ণ গরম জলে মিলাই, মিলাবার পরে একটু হানি, একদম পিওর হানি একটুখানি দিলাম, আর তুলসী পাতা।
আচ্ছা। হুম।
ওই তুলসী পাতাটা যদি আগে দিয়ে যায় তো খুবই ভালো। যেমন আমি তখন অনেক সময় কি করি, আমার জল রেডি হয়ে গেল, আমি ওর মধ্যে হানি দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে ঢাকনা মেরে রেখে দিই। এবার যখন পায়রাকে খাওয়ানো হয় তখন তো জলটা গরম থাকে, সাইডে উষ্ণ গরম জল করলাম, করে ওর সাথে ওর মধ্যে স্ট্রেন করে নিয়ে আমি পায়রাদের দিয়ে দিলাম। তো পায়রা কি হয়, শরীরের ভিতরে হিট থাকে।
বাহ, তাহলে আমরা আমরা খুব নতুন একটা সুন্দর টিপস জানলাম।
তো এইভাবে
তো
হ্যাঁ, অনেকজন অনেক রকম ভাবে করে, অনেকজন মেডিসিন ফেডিসিন দেয়, আমি এটাই করি। আমার পায়রা মোটামুটি দেখো সব পিছনে দেখো পায়রা রয়েছে, সব দেখো ফিট, কোনো পায়রা কোনো ঝিমানো নেই, কিছু নেই, দেখো কন্টিনিউ অ্যাক্টিভ।
পিছনে তো মোটামুটি তোমার পায়রাগুলো ছাড় থাকে, আর এই সময় কন্টিনিউ মানে স্নান দেওয়াটাই মনে হয় সব থেকে বেস্ট।
কন্টিনিউ না, শীতকালে অনেকজন করে কি শীতকালে স্নান দেয় না, স্নানটা দেওয়া উচিত, কারণ পায়রার মধ্যে যে ময়লাটা জমছে, শরীরের মধ্যে ময়লা জমছে, আর হ্যাঁ পায়রা এমনিতেই শীতকালে জল কম খায়, তো ভিতরের মধ্যে শরীরে একটা হিট তৈরি হয়, তো স্নানটা দিলে কি হয়, পায়রাটা মেনটেন হয়, বডি মেনটেন হয়।
অন্তত সপ্তাহে যে শরীরে যে হিটটা থাকে। আচ্ছা।
আর শীতকালে বিশেষ করে সপ্তাহে দুবার হলেও স্নান দেওয়া উচিত পায়রাদের, তাহলে পায়রা ফিট থাকে,
আচ্ছা, মানে ফিট থাকে আর এমনি মানে অসুখটা কম হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে,
আর পায়রা পরিষ্কারও থাকে, ভালো থাকে। আর অনেকজন ভয় পায় যে শীতকালে স্নান দেবো পায়রা ঠান্ডা লেগে যাবে, এই যাবে, এই যাবে, ওইসব ভুল ভালো।
যে ঠান্ডা লেগে যাবে, ওরকম কোনো ব্যাপার না।
মানুষও তো শীতকালে চান করে,
হ্যাঁ স্বাভাবিক, আমাদের মানুষদের যেমন একটা মানুষ যদি কন্টিনিউ খাওয়া দাওয়া করে, 3-4 দিন স্নান না করে, তার শরীরে এমনিই অস্বস্তি শুরু হয়ে যায়।
প্রতিদিন স্নান করতে হয়, অসুস্থ চলে আসবে, প্লাস ময়লা হবে, পায়রা যত ময়লা থাকবে তত পায়রা রোগ তৈরি হবে।
হ্যাঁ, তো সেই হিসেবে আমাদের মানে এইগুলো মেনটেন করলে মনে হয় পায়রাগুলো খুব সুস্থ স্বাভাবিক থাকে।
হ্যাঁ, আর একটা জিনিস, অনেকজন শীতকালে পায়রা ঘর ঘন ঘন পরিষ্কার করে, তো আমি এইটুকুনি বলবো শীতকালের সময় অ্যাটলিস্ট কিছুদিন পরে পরে চেঞ্জ করতে, কারণ যে পায়রা পটির মধ্যেও একটা গরম ভাব থাকে, ঠিক আছে, ওই গরম ভাবেও পায়রা সুস্থ থাকে।
আচ্ছা।
তো এরকমভাবে আমি করি। এবারে যার সবার সবার আলাদা আলাদা টেকনিক আছে, ঠিক আছে।
হুম হুম।
তো এইটুখানি থাকলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমি কিছু পারি তাহলে কোনো টিপস দেবো।
হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করুন যদি আপনাদের মানে
হ্যাঁ, কমেন্ট করে জানান আমার যে ভিডিওগুলো আমি করেছি কেমন লাগছে না লাগছে, ঠিক আছে। যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও রাজভাইকে, ঠিক আছে। চলো, thank you so much,
হ্যাঁ, তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে আর কিছু পার্ট যদি আপনাদের জানার থাকে।
tata.